পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর, যা নানা রহস্য, ভয়াবহ ঝড়, অদৃশ্য হয়ে যাওয়া জাহাজ এবং ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণীদের জন্য পরিচিত। এর নাম শুনলেই আমাদের মনে আসে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য, টাইটানিকের করুণ পরিণতি কিংবা হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতা আটলান্টিস। কিন্তু আসলে এই বিশাল জলরাশির ইতিহাস, ভূগোল এবং রহস্য কি? কেন এটিকে রাক্ষুসে সাগর বলা হয়? চলুন জেনে নেওয়া যাক আটলান্টিক মহাসাগরের অবিশ্বাস্য কিছু তথ্য। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যা প্রায় 10.68 কোটি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি ইউরোপ ও আফ্রিকার পূর্ব উপকূল এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলের মাঝে অবস্থিত। প্রশান্ত মহাসাগরের পর এটি পৃথিবীর বৃহত্তম জলভাগ। এর গভীরতা গড়ে 3339 মিটার, তবে পুয়ের্তো রিকো ট্রেঞ্চে এটি 8376 মিটার পর্যন্ত গভীর। গ্রিনল্যান্ড, যেটি এই মহাসাগরের মধ্যে সবচেয়ে বড় দ্বীপ। গালফ স্ট্রিম, বিশ্বের অন্যতম শক্তিশালী সাগরধারা যা আবহাওয়ার পরিবর্তনে বড় ভূমিকা রাখে। বারমুডা ট্রায়াঙ্গেল, এটি আটলান্টিকের অন্যতম রহস্যময় অঞ্চল, যেখানে বহু জাহাজ ও বিমান নিখোঁজ হয়েছে। আটলান্টিক মহাসাগরকে অনেক সময় রাক্ষুসে সাগর বলা হয়, কারণ এটি ইতিহাসে ভয়াবহ ঝড়, বিশাল ঢেউ, অদ্ভুত জলবায়ু পরিবর্তন এবং জাহাজ বিমান নিখোঁজ হওয়ার মতো ভয়ঙ্কর ঘটনার জন্য কুখ্যাত। আটলান্টিক মহাসাগরে প্রতি বছর অসংখ্য হ্যারিকেন ও সাইক্লোন তৈরি হয়, যা ক্যারিবিয়ান এবং আমেরিকার উপকূলে প্রচণ্ড ধ্বংসযজ্ঞ চালায়। বিশেষ করে গালফ স্ট্রিম এবং আফ্রিকার উপকূল থেকে উৎপন্ন হওয়া ঝড়গুলো ভয়াবহ রূপ নেয়। ফ্লোরিডা, বারমুডা ও পুয়ের্তো রিকোর মধ্যবর্তী অঞ্চল বারমুডা ট্রায়াঙ্গেলকে পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান হিসেবে ধরা হয়। বহু জাহাজ ও বিমান এখানে নিখোঁজ হয়েছে, যার কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। কেউ বলে এখানে চৌম্বকীয় ক্ষেত্রের সমস্যা, আবার কেউ বলে এলিয়েনদের গোপন ঘাঁটি। 1912 সালে বিশাল আকৃতির বিলাসবহুল জাহাজ টাইটানিক উত্তর আটলান্টিক মহাসাগরে একটি বরফখণ্ডের সঙ্গে ধাক্কা লেগে ডুবে যায়। প্রায় 1500 মানুষ এতে প্রাণ হারায়। এটি এখনও বিশ্বের সবচেয়ে আলোচিত সামুদ্রিক দুর্ঘটনাগুলোর একটি। গ্রিক দার্শনিক প্লেটো দাবি করেছিলেন, প্রাচীনকালে আটলান্টিক মহাসাগরে একটি উন্নত সভ্যতার শহর ছিল, যা এক বিশাল দুর্যোগের ফলে হারিয়ে গেছে। যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবুও গবেষকরা আজও আটলান্টিসের অস্তিত্বের সন্ধান করে চলেছেন। এটি শুধু ভয়ঙ্কর নয়, একই সঙ্গে এটি অসংখ্য সামুদ্রিক প্রাণীর আবাসস্থল। এই মহাসাগর কেবল রহস্যময় নয়, এটি বৈশ্বিক অর্থনীতির জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আটলান্টিক মহাসাগরের বিপুল গুরুত্ব থাকলেও এটি নানা চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। গ্লোবাল ওয়ার্মিং এর কারণে বরফ গলে সমুদ্রের পানির স্তর বাড়ছে, যা উপকূলীয় শহরগুলোর জন্য বিপজ্জনক। সমুদ্রের বিভিন্ন অংশ প্লাস্টিক বর্জ্যে ভরে যাচ্ছে, যা সামুদ্রিক প্রাণীর জন্য মারাত্মক হুমকি। গবেষকরা আজও গভীর সমুদ্রের অনেক রহস্য উন্মোচন করতে পারেননি। বিজ্ঞানীরা মনে করেন সমুদ্রের প্রায় 5% অন্বেষণ করা সম্ভব হয়েছে, বাকিটা এখনও অজানা। আটলান্টিক মহাসাগর কেবল পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর নয়, এটি এক বিশাল রহস্যের আধার। এখানকার রহস্যময় ঘটনা, ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণী, হারিকেন, বারমুডা ট্রায়াঙ্গেল এবং হারিয়ে যাওয়া জাহাজ সব মিলিয়ে এটিকে বিশ্বের সবচেয়ে আলোচিত সমুদ্র করে তুলেছে। ভবিষ্যতে এই মহাসাগর নিয়ে গবেষণা আরও অনেক কিছু উন্মোচন করতে পারবে, যা হয়তো আমাদের বর্তমান বিশ্বাসকেও বদলে দেবে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।